We can ask ourselves, are you undisturbed or disturbed?
আপনারা নিজেদেরকে প্রশ্ন করতে পারি, আচ্ছা আমরা কি বিচলিত না অবিচলিত?
I sometimes go through the airport. Now I am coming most probably 7 months out of India, so going through many airport. Everywhere I see very cold inside. Somebody looking at Starbucks coffee, American.
তো আমি অনেক জায়গায় যখন বিমানবন্দর দিয়ে যাই, তো সেখানে লেখা আছে ভিতরে খুবই আপনাকে শীতল করে দেবে Starbucks coffee, American Starbucks coffee. তো এরকম দেখা যায়।
Everybody knows if you feel cold, take tea. But those who want to warm up, take some coffee. And among coffee, this is very well known.
তো সকলেই জানে যে যদি ঠান্ডা লাগে তাহলে একটু চা খাওয়া হয়, কিন্তু চায়ের থেকে আরো যদি কেউ স্পেশাল ভাবে চায় তখন সে কফি খায়, এবং কফির মধ্যে স্টারবাক কফি বিশ্ববিখ্যাত।
Every airport, every country there is something like that, object of senses, which is sometimes to us irresistible.
তো প্রতিটি দেশেই এরকম ধরনের কিছু কিছু জিনিস থাকে যেগুলি ইন্দ্রিয় তৃপ্তিকারক এবং যা কখনো কখনো আমরা নিজেদেরকে সামলাতে পারি না, আমাদের বেসামাল করে দেয়, এতই তা লোভনীয় বস্তু।
Our country, they are different, other countries there.
আমাদের দেশ রয়েছে, অন্যান্য বিভিন্ন দেশ রয়েছে।
One day, Prabhupada asked, what is this sound coming?
একদিন প্রভুপাদ জিজ্ঞাসা করলেন, এই শব্দটা কোত্থেকে আসছে?
Prabhupada is coming from a van to attract kids.
Prabhupada, এটা একটা মানে লরি বা একটা ছোট ম্যাটাডোর গাড়ির থেকে আসছে এবং শিশুদেরকে আকর্ষণ করার জন্য এই গান আসছে,
Very attractive music, sound, beautiful sound.
অত্যন্ত আকর্ষণীয় সঙ্গীত।
So what? Prabhupada is a vendor selling something.
Prabhupada বললেন, এটা একটা ফেরিওয়ালা কিছু বিক্রি করছে।
What they are selling?
কি বিক্রি করছে?
আমাদের দেশে আমরাও জানি, আমার মনে আছে school days also, kulfi malai.
তো we understand from our country, when we were children, they used to sell kulfi malai. It's a type of ice cream.
Others country, ice cream, and so Great Maya.
Srila Prabhupada said, oh, this is great Maya, ice cream.
But we have to tell the truth.
কিন্তু আমাদেরকে সত্যি কথা বলতে হবে।
This is very, for most of us, very irresistible. Yes or no?
আমাদের বেশিরভাগ মানুষের কাছে আমাদের এটা অত্যন্ত, আমরা ইরেজিস্টেবল, মানে আমরা এটাকে মানে সংযম করতে পারি না,
কি বলবো?
বেসামাল হয়ে যাই আমরা দেখলে,
Yes or no?
ঠিক না বলেন?
This is the reality.
এটাই হচ্ছে বাস্তবতা।
So you can think where we are.
আমরা ভাবতে পারি যে আমরা কোথায় অধঃপতিত হয়েছি,
Because this is Kali Yuga.
কারণ এটা কলিযুগ।
Prabhupada is very kind, a pure devotee, trying to help.
Prabhupada অত্যন্ত দয়ালু শুদ্ধ ভক্ত,
So, Krishna also, Krishna Baradayamay, Koribari Jiva Joy.
Krishna দয়ালু। Krishna is very very kind, and in order to win over our tongue,
We should not copy Lord Shiva.
আমাদের শিব ঠাকুরকে অনুকরণ করা উচিত নয়, কপি করা উচিত নয়।
In provoking situation, we can ask ourselves, what is my condition in life?
যখন প্রভোকিং, যখন লোভনীয় পরিস্থিতি যখন আসবে, তখন আমরা নিজেদেরকে,
না, কি বলবো, প্ররোচক,
আচ্ছা প্ররোচক পরিস্থিতিতে তখন আমরা নিজেদেরকে,
proper word.
যখন প্ররোচক পরিস্থিতির মধ্যে আমরা যখন পড়ব, তখন আমরা নিজেদেরকে প্রশ্ন করতে পারি যে আমি কোন জায়গায় তলিয়ে আছি বা আমি কোন জায়গায় পড়ে আছি।
Thus you can know our status, আমাদের ঠিক পজিশনটা কোথায় spiritually.
এইভাবে আমরা জানতে পারি যে আমাদের স্ট্যাটাস কোথায় আছে বা ভক্তির বা পারমার্থিক দিক দিয়ে আমাদের বা অবস্থান কোন জায়গায় রয়েছে।
So this is field of activity,
তো এই হচ্ছে ক্ষেত্রজ্ঞ বা কর্মক্ষেত্র,
this body
এই দেহ।
means gross earth, water, fire, air, subtle mind, intelligence, ego,
তার মানে হচ্ছে যে আমাদের স্থূল দেহ রয়েছে ভূমি, অপ, তেজ, মরুদ, বম, এবং সূক্ষ্ম দেহ রয়েছে মন, বুদ্ধি, অহংকার।
thinking, feeling, willing,
এবং তা হচ্ছে চিন্তা করা, অনুভব করা এবং ইচ্ছা করা।
depending on What mood we are, mood of passion or ignorance. Most of the people, that is what we are.
এবং তা নির্ভর করে আমরা কোন মানে প্রকৃতির গুণের দ্বারা আবর্তিত বা নিয়ন্ত্রিত হচ্ছি। বেশিরভাগ সময় আমরা রজ এবং তমগুণের দ্বারা আচ্ছন্ন থাকি।
What is the symptom? Lusty desire, kam, krodh, anger, lust desire, kam, krodh, lobh, moha, mad, matsarya.
এর লক্ষণ কি? কামুক বাসনা, কাম, ক্রোধ, মদ, মোহ, মাৎসর্য। কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য।
But from realized soul, if you read, listen especially Srimad Bhagavatam, tata rajas tamo bhava, kama lobha das, this should be come under control.
কিন্তু আমরা যদি তত্ত্বদর্শী ভাগবতের ব্যক্তি ভাগবতের থেকে আমরা শ্রবণ করি, তাহলে আমাদের এই সব নিয়ন্ত্রিত হবে।
Samyamta, ha. So it requires, because a long time we have this thing from time immemorial, it will take some time.
যেহেতু আমরা অনাদিকাল ধরে এর মধ্যে পড়ে আছি, তাই এর জন্য একটু আমাদের সময় লাগতে পারে।
That is why Chaitanya Mahaprabhu is saying, no dhanam, no janam, no sundari.
সেই জন্য শ্রী চৈতন্য মহাপ্রভু বলছেন, ন ধনং ন জনং ন সুন্দরীং,
এগুলো আমি চাই না।
I don't want this.
যদি বা চাই, তাহলে if you really want, then you should know how ধর্ম অবরুদ্ধ কামস্মি। আমি যদি according to scripture act, সাধু শাস্ত্র করি, then it will only come.
তাহলে যদি আমরা চাই তাহলে আমাদের শাস্ত্র অনুযায়ী করা উচিত। ধর্ম অবরুদ্ধ কামস্মি, সুতরাং শাস্ত্র অনুসারে আমাদের সব করা উচিত।
That is why pure devotee come, Prabhupada teaching us how to do.
সেই জন্যই শুদ্ধ ভক্তগণ, যেমন শ্রীল প্রভুপাদের মতো শুদ্ধ ভক্তগণ আসেন আমাদেরকে শিক্ষা দিতে,
So he is making grihastha, brahmachari, sannyasi, anybody can become top position.
এবং তিনি গৃহস্থ, ব্রহ্মচারী, সন্ন্যাসী করছেন এবং প্রত্যেকেই পারমার্থের সর্বোচ্চ শিখরে উঠতে পারে,
It doesn't matter.
তাতে কোনো আসে যায় না।
Because Varnashram dharma means Brahmin, very high position, sannyasi, higher, Paramahansa, top.
কারণ বর্ণাশ্রম ধর্ম মানেই হচ্ছে ব্রাহ্মণ খুবই উন্নত অবস্থা, তারও ঊর্ধ্বে রয়েছে সন্ন্যাসী, তারও ঊর্ধ্বে রয়েছে পরমহংস।
That is pure devotee.
শুদ্ধ ভক্ত তারা।
It's like kindergarten, you go higher, primary school, secondary school, college, higher secondary, college, so many are eliminated. অনেক বাদ যাচ্ছে, sieving, like sieving. And then come to university, you can count. Then first class first, maybe one, sometime hardly two. This is pure devotee, Prabhupada said.
যেমন আমরা কিন্ডার গার্ডেনে পড়ি, তারপরে আস্তে আস্তে প্রাইমারি স্কুলে, তারপরে হাই স্কুল, তারপরে কলেজ, তারপর বিশ্ববিদ্যালয়, তারপরে আমরা বিভিন্ন রকম ডিগ্রি করি, তারপরে ফার্স্ট ক্লাস ফার্স্ট কোনো কেউ হয়।
Not cheap.
শ্রীল prabhupada বলছেন সেটাই হচ্ছে শুদ্ধ ভক্তের স্তর, এবং তা অত্যন্ত কঠিন, হয়তো কঠিন এবং তা হয়তো এক দুজন হতে পারে।
So Prabhupada found this society ISKCON and tried to show a small sample example of ideal society.
তাই শ্রীল prabhupada এই ISKCON সোসাইটি সৃষ্টি করেছেন এবং তিনি ছোট একটা দৃষ্টান্ত স্থাপন করার জন্য যে আদর্শ কৃষ্ণ ভাবনাময় পরিবেশ বা পরিস্থিতি বা সংস্থা কেমন হওয়া উচিত।